চলে আসেন হোটেল ঝিলিক, আপনার একটা ঝিলিক দেখাই।
কোথায়? আচ্ছা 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 আচ্ছা,
আর শুনেন,
কও।
আসার সময় কিন্তু পাঁচ টাকা ভাঙতি কইরা নিয়ে আসেন, আমার কাছে আবার পাঁচ টাকা ভাঙতি নাই।
ঠিক আছে, আসতেছি আসতেছি।
প্রত্যেকটা মানুষই স্বাধীন, কিন্তু মানুষের স্বাধীনতা দেশের আইন, নৈতিকতা এবং মূল্যবোধ দ্বারা নিয়ন্ত্রিত। কোনো ব্যক্তি স্বাধীনতার নামে এমন কিছু করতে পারে না যেটা জনগণের নৈতিকতা, সমাজ এবং মূল্যবোধ ও রাষ্ট্রকে ধ্বংস করে। পশুরা প্রকাশ্যে যা করে সে ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার মধ্যেই মানুষের সাথে পশুর পার্থক্য আলাদা করা যায়। সম্প্রতি বাংলাদেশের কিছু নারী পুরুষ প্রকাশ্যে অত্যন্ত জঘন্য আচরণ করছে। এদের একমাত্র উদ্দেশ্য এসবের মাধ্যমে সমাজ নষ্ট এবং তরুণ প্রজন্মের নৈতিকতা ধ্বংস করা। টাকা আয়ের উদ্দেশ্যেই তারা প্রকাশ্যে এ ধরনের জঘন্য আচরণ করছে। পৃথিবীর প্রতিটা দেশে সংখ্যাগরিষ্ঠ জনগণের মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডকে অশ্লীল বলা হয়। আমেরিকার মতো মুক্ত ও স্বাধীন দেশেও অশ্লীলতার অভিযোগে এখন পর্যন্ত অনেক চলচ্চিত্র এবং সঙ্গীতচিত্র নিষিদ্ধ। ভারতে অশ্লীল পোশাক পরার অপরাধে মডেল উরফি জাভেদকে গত বছর পুলিশ গ্রেফতার করেছিল। ভারত বা আমেরিকা কোনোটাই ধর্মান্ধ বা মৌলবাদী দেশ না। এই দুই দেশই গণতান্ত্রিক, কিন্তু সংখ্যাগরিষ্ঠ জনগণের মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ড এসব দেশের জনগণ বা সরকার গ্রহণ করেনি। বাংলাদেশের আইনেও প্রকাশ্যে অশ্লীল কর্মকাণ্ড অপরাধ বলে বিবেচিত। বাংলাদেশেও যারা প্রকাশ্যে পশুর মতো অশ্লীল কর্মকাণ্ড করে সমাজ, সংস্কৃতি এবং তরুণ প্রজন্মকে ধ্বংস করতে চাচ্ছে, এদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। সেটা না করা পর্যন্ত এদের অসভ্যতা বন্ধ হবে না।